এসে কচু বাটা রিভেঞ্জ নেবো আজকে, চলো দেখি আয়। অজিম, এরা তোমার জন্য একটা জিনিস এনেছি, খাও।
মানে না
চিন্তা ফুড খাও। আরে খাও না, ওটা নেবে। ওবে না, আর তো না, আর তো না।
আরে পড়েছিল এটা।
সাকিবুল ভাই রাগ করেছে, রাগ ভাঙাচ্ছে দুজন।
যাও।
তোমার জন্যই তো হচ্ছে, তুমি বললে কেন?
সো গাইস দেখো, আমি এখন ড্রেস চেঞ্জ করছি। Hello guys, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। সো গাইস তোমাদের ভালোবাসা আমিও ভালো আছি। সো গাইস আজকে যাচ্ছি আমরা নীলকুঠিতে। নীলকুঠিতে আজকে শুট আছে, ওখানে যাবো এখন। আর তোমরা সবাই হোলি কেমন খেললে সেটা জানিও, ঠিক আছে? ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আজকে সেই লেভেলের একটা মজা হবে, ঠিক আছে গাইস? সো আমরা এখন বেরিয়ে পড়েছি। এখন বাজে দুপুর, দুপুর না বলবো কিন্তু সকাল বলবো, বুঝতে পারছি না, কারণ এখন বাজে 12টা। সো আমরা বার হয়ে পড়ছি, বুঝছো? বার হয়ে পড়ছি, এখন যাবো, এখন যাবো। কি মজা, কি মজা, ও মাই গড, অসাম লাগছে বলো আজকে আমায়, স্যাডেল না? সো গাইস ফাইনালি আমরা চলে এসেছি ব্রিজে। এটা নলডোগাড়ি ব্রিজ, এটা পার করলে অল্প একটুখানি, বেশি দূর হয় না, শর্ট হয় খুব, সেজন্য আমরা এটাই পার করছি। সো গাইস এখন ফোনটা যদি জলের মধ্যে পড়ে যায় কি হবে বলো তো? অসাম একটা ব্যাপার হবে। এই বাড়া ঈদ মাতিতা, ও ঈদ মাতিতা। সো গাইস দেখতে থাকো, আমরা যাচ্ছি এখন হাঁটি হাঁটি পা পা নীলকুঠির দিকে হেঁটে যা। গাইস ফাইনালি আমরা নীলকুঠি চলে এসেছি। দেখছি নীলকুঠি। এখন দেখা যাক যে ওরা কোথায় আছে, খুঁজবো। দেখো বৃষ্টি কোথায় উঠেছে। বৃষ্টি কোথায় উঠেছিস?
তাল গাছে,
তাল গাছে। এটা কে? এটা কে?
এটা তাল গাছ।
এটা তাল গাছ, আর এটা তুই। সো গাইস আজকে কি বলবো, অনেক কষ্ট হয়ে গেছে মনে হচ্ছে। আর আমি আজকে এই
এদিকে আসো, এদিকে আসো, আসবা তো এদিক।
তো একটা ভিডিও বানাই।
দাঁড়াও ভিডিও বানাচ্ছে, দাঁড়াও।
এই ডায়লগ বলবে বৃষ্টি, তোমরা শোনো
কি বলবো, কোনটা ভুলে গেছি।
যে ডায়লগটা। ঘাড়ে উঠেছি
ঘাড় উঠেছি, মরলে মরবো, দুজনই মরবো, কিন্তু ঘাড়েই থাকবো।
ঘাড়ে থাকবো।
হুম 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 খা।
দেখো কত ভালোবাসা বাবা।
আমরাও কি চলে আসলাম নাকি?
ইস, তাল পড়েছে, তাল তাল পড়েছে, তাল তাল পড়েছে।
কিন্তু আমি পড়িনি।
আমরা এখন ভয়েস ভিডিও বানাচ্ছি, আর ইরফান ভয়েস বলতে পারে না।
হুম। সো গাইস আজকে দেখো
এগুলো কেমন হয় বলো তো? আমি একদিকে বসে থাকবো, তুমি গিয়ে হট করে বানাবা ওগুলো।
ভিডিওগুলো ওরকম
টুনির মা, অটুনির মা, টুনির মা, অটুনির মা।
একটা ফোনে শেয়ার নেই, আর একটা ফোনে।
সো গাইস দেখো আমি এখন ড্রেস চেঞ্জ করছি, গেটআপটা নেবো তো। খোলে না বাবা, কি টাইট হয়ে গেছে। আর নিস না। তুই এখানে কি করছিস?
খেলনা বেজেছে কিন্ডার জয় থেকে দেখছি।
তাই দেখছিস? তাই এটা কি খেলনা?
যে এটা, এটাতে
হুম
আমাকে জিম দিদি শিখিয়ে দিল, এটাতে এই যে এটা আসলে যেটা আসবে সেটাই, যে আমার ফুল এসছে।
তুই যে এখানে বসে আছিস, যদি পড়ে যাস তাহলে কি হবে বলতো?
পড়বো না। আর যেটা হচ্ছে জল নাকি জানি না, জল।
হ্যাঁ এই দেখো বৃষ্টি এখানে বসে আছে, দেখেছো? দেখো।
তোরা কি আর কি মারবি? তোর জন্য হচ্ছে সব,
আমি কার কথা বলছি ভুলে যাচ্ছি।
সো গাইস সাকিবুল ভাই রাগ করেছে, রাগ ভাঙাচ্ছে দুজন।
তোমার জন্যই তো হচ্ছে, তুমি বললে কেন?
ভিডিওটা কই ফালতু লেট হয়ে গেছে।
ভিডিওটা
মাঝির কাছে গিয়ে
আমি মাঝির কাছেই যাব।
সো গাইস দেখো বাবুল গামটা এখানে পড়ে গেছে, ঠিক আছে? এইটা একটু পরে আমি জিমকে দেবো, ঠিক আছে? কি হয় দেখো, তাহলে জিমকে দেবো না, বৃষ্টিও বলছে ওই দেখো।
সত্যি যেন খাই, খাওয়ার পরে বলবা, খাওয়ার পরে বলবা।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। সো গাইস দেখো এটা জিম খাবে, তারপরে গিয়ে জিমকে বলবো। হ্যাঁ এসে কচু বাটা রিভেঞ্জ নেবো আজকে, চলো কাম বৃষ্টি আয়। ও জিম, এই নাও তোমার জন্য একটা জিনিস এনেছি, খাও।
মানে না না, আর কেমন করে খুলে হাতের মধ্যে এনেছে আমি খাবো না।
সেন্টার ফ্রুট খাও। আরে খাও না, তোমার জন্য এনেছি। না না, আরে এনেছি তোমার জন্য, খাবে তো, খাও না।
না
আরে নাও, ভালোবেসে আনলাম, খাবে না, খাও। আরে খাও তো, আরে নাও।
না কোথায়
আরে কিছু নেই এর মধ্যে, কিছু নেই,
কুকুরে না না কুকুরে খাবে না,
হ্যাঁ না, প্যাকেট খুলে রয়েছে, আমি খাবো না।
কিছু নেই।
তুই খা তো, তুই খা।
কি আমিও নিচ্ছি এখান থেকে, তুমি নাও তাহলে।
না
না তুই আগে খা, তুই তো কুকুরিও খাইনি।
না না, আমিও নিচ্ছি ছিঁড়ে।
আমি খাবো না।
আগে তুই খা, আর খা, পুরো খা।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম, না ওটা নেবে, হবে না, হবে না, আর তো নাও, আর তো নাও।
এটা খাইনি না, সাবান টাবান হবে। আরে পড়েছিল এটা। কি
গালে দিইনি, আমি তো গালে দিইনি।
হ্যাঁ আমরা তো বলো, হ্যাঁ হাত গালা মেরে দিয়েছে।
গালে দিইনি আমি,
তুই না বেবি,
আমি সত্যি গালি দিইনি।
তুমি দাওনি, তুমি দিয়েছো গালে।
আমি ইনস্টাগ্রামে কসম বলছি, আমি গালি দিই না।
So guys, finally shoot শেষ, এখন যাচ্ছি বাড়ি। এসেছিলাম 12টায়, এখন বাজে প্রায় 5:30। সো গাইস, এখন বাড়ি যাচ্ছি। তুমি তো বুঝতেই পারছো সেই সকালবেলায় বেরোই আমরা, আর এই এখন যাচ্ছি বাড়ি, তার মানে কতটা কষ্ট হয় একবার ভেবে দেখেছো? সো গাইস, তোমরা প্লিজ একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্টেই বস আমরা এগোবো। তোমরা শুধু পাশে থাকো জাস্ট। আর তোমাদের কোন টাইপের ভিডিও দেখতে ভালো লাগে সেটা আমাকে কমেন্ট করে জানাও, আমি অবশ্যই চেষ্টা করবো সেই টাইপের ভিডিও দেওয়ার। সো গাইস, ফাইনালি ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। সো গাইস, ভালো থেকো, সুখে থেকো এবং সাবধানে থেকো। <laughs> Tata, bye bye, see you, back to back.